শেখ হাসিনা গণতন্ত্রের পাশাপাশি পিতাকেও ধ্বংস করেছেন। এবং সর্বশেষ জানাবো বিটিভিতে অগ্নিকাণ্ড, শেখ হাসিনার পদক্ষেপ ছিল সন্দেহজনক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা গণতন্ত্রের পাশাপাশি পিতাকেও ধ্বংস করেছেন। শেখ হাসিনা bangladesh এর গণতন্ত্রের মেরুদণ্ডকে পদ্ধতিগতভাবে ধ্বংস করেছেন। একটি দেশ যা একসময় উদ্যমী ও অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতির প্রতিশ্রুতি ধারণ করেছিল, তার শাসনামলে ভিন্ন মত পোষণকারীদের ওপর চলেছে এক অপ্রতিরোধ্য দমন পীড়ন। বিরোধী নেতাদের কারাগারে পাঠানো হয়েছে, চুপ করিয়ে দেওয়া হয়েছে বা নির্বাসনে পাঠানো হয়েছে। সরকার বারবার নির্বাচনকে প্রভাবিত করেছে, বিশেষ করে 2014 ও 2018 সালের নির্বাচনে, যেখানে ভোটার দমন, ব্যালট বাক্সে জালিয়াতি এবং ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ ব্যাপকভাবে উঠেছে। তার শাসনে বৈশ্বিক গণতন্ত্র সূচকে bangladesh এর অবস্থান নাটকীয়ভাবে কমেছে, যা গণতান্ত্রিক আদর্শ ও প্রতিষ্ঠানগুলির পতনের প্রতিফলন। এককালে গর্বিত যে দলটি তিনি নেতৃত্ব দিতেন, সেই আওয়ামী লীগ এখন নিজেই তার ছায়া হয়ে উঠেছে, যেখানে চাটুকার এবং সুবিধাবাদীদের ভিড়। এই হাইব্রিড ক্যাডাররা তাদের যোগ্যতা নয়, বরং বিশ্বস্ততার কারণে নির্বাচিত হয়েছে, যা দলটিকে ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার একটি মাত্র হাতিয়ারে পরিণত করেছে। সন্দেহজনক পটভূমির ব্যক্তিদের, এমনকি একজন দণ্ডিত যুদ্ধাপরাধীর ছেলেকে প্রকাশ্যে পাশে বসিয়ে নেওয়ায় দলের ভাবমূর্তি আরও কলঙ্কিত হয়েছে। তার শাসনে দুর্নীতি তীব্রভাবে বেড়েছে, যেখানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতে bangladesh এখন বিশ্বের অন্যতম দুর্নীতিগ্রস্ত দেশ। বিভিন্ন সরকারি প্রকল্পের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন টাকা লুটপাট হয়েছে, বিশেষ করে ব্যাংকিং খাতের বিভিন্ন ঋণ কেলেঙ্কারি ও অর্থ পাচারের মাধ্যমে। পদ্মা সেতু প্রকল্প একসময় জাতীয় গর্বের প্রতীক ছিল, কিন্তু তা ঘুষ এবং দুর্নীতির অভিযোগে জড়িয়ে পড়ে, যার ফলে 2012 সালে বিশ্বব্যাংক তার অর্থায়ন প্রত্যাহার করে নেয়। লুটপাট এতটাই ব্যাপক হয়েছে যে দেশের বিচার বিভাগ একসময় যা আশা প্রদানের বাতিঘর ছিল, তা এখন নির্বাহী বিভাগের হাতের পুতুলে পরিণত হয়েছে, যেখানে সিদ্ধান্তগুলি সরকার এবং তার সহযোগীদের পক্ষে যায়। শেখ হাসিনা শুধু তার দল এবং জনগণকেই নয়, তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যকেও বিশ্বাসঘাতকতা করেছেন। তার নাম ও ঐতিহ্যকে তিনি এমন সব অপ্রাসঙ্গিক ক্ষেত্রেও ব্যবহার করেছেন যা তার ঐতিহাসিক গুরুত্বকে হ্রাস করেছে। এবং সর্বশেষ অপমান ছিল অপ্রাসঙ্গিক নির্মাতা শ্যাম বেনেগালের দ্বারা একটি নিস্তেজ বায়োপিকের নির্মাণ, যা জাতির পিতার প্রকৃত অবদানকে ধারণ করতে ব্যর্থ হয়েছে। তার শাসনের সময় bangladesh দেখেছে নতুন ধরনের স্বৈরাচারের উত্থান, যেখানে ক্ষমতা কয়েকজনের হাতে কেন্দ্রীভূত হয়েছে, বিরোধীদের দমন করা হয়েছে এবং রাষ্ট্রের সম্পদ নির্বিচারে লুটপাট করা হয়েছে। শেখ হাসিনা, যাকে প্রায় মাফিয়া কুইন বলা হয়, এই রূপান্তরের নেতৃত্ব দিয়েছেন। তাকে দুর্নীতি এবং ভয়ের ওপর নির্মিত একটি শাসন ব্যবস্থার গডমাদার হিসেবে অভিহিত করা হয়। Bangladesh এর সাম্প্রতিক ইতিহাসের এই অন্ধকার অধ্যায়গুলি থেকে নতুন সরকারকে শিক্ষা নিতে হবে। পূর্ববর্তী শাসনের ব্যর্থতা একটি জ্বলন্ত শিক্ষা দেয়। দুর্নীতি ও ফ্যাসিবাদের অপ্রতিরোধ্য উত্থান কেবল জাতির প্রতিষ্ঠানগুলির অবক্ষয় এবং জনগণের দুর্ভোগের দিকে নিয়ে যায়। দেশ যখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে, তখন গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং আইনের শাসনের মতো পদদলিত নীতিগুলো পুনরুদ্ধার করার তীব্র প্রয়োজন রয়েছে। Bangladesh কে স্বৈরাচারের ছায়া থেকে মুক্ত হতে হবে এবং একটি ভবিষ্যৎ নির্মাণ করতে হবে যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর শোনা যায়, যেখানে ন্যায় বিচার নিরপেক্ষ এবং সবার জন্য সহজলভ্য এবং যেখানে শাসন ব্যবস্থা স্বচ্ছ ও দায়বদ্ধ। এর অর্থ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করা, মানবাধিকার রক্ষা করা এবং দুর্নীতি দমনের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা, যাতে ক্ষমতা জনগণের কল্যাণে ব্যবহৃত হয়, ব্যক্তিগত লাভের জন্য নয়। নতুন নেতৃত্বের সামনে কাজটি কঠিন, তবে এটি স্পষ্ট। Bangladesh কে একটি পূর্ণ গণতান্ত্রিক দুর্নীতিমুক্ত দেশে পরিণত করতে হবে, যেখানে সরকার সততার সঙ্গে জনগণের সেবা করে এবং দেশ তার পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে পারে। অতীতের ক্ষত ভবিষ্যতের শৃঙ্খলা হয়ে ওঠার আগে কাজ করার সময় এখনই। বিটিভিতে অগ্নিকাণ্ড, শেখ হাসিনার পদক্ষেপ ছিল সন্দেহজনক। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল Bangladesh এ গত 18 জুলাই দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বিটিভিতে হামলা ও আগুন নিয়ন্ত্রণে সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদক্ষেপ নিয়েছিলেন তা ছিল একেবারেই সন্দেহজনক। ঘটনা প্রবাহ। 18 জুলাই বেলা আনুমানিক 1টার দিকে বিটিভির 1 নম্বর গেটে প্রথম হামলার ঘটনা ঘটে। এই হামলায় হামলাকারীরা পুলিশকে ধাওয়া দিতে দিতে বিটিভির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে। এই হামলায় সীমিত পরিসরে ভাঙচুরের ঘটনা ঘটে। খুব একটা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। প্রথম দফা হামলার পরপরই প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম বিটিভিতে হামলার ঘটনায় প্রধানমন্ত্রীকে অবহিত করেন। বেলা আনুমানিক 2:30 থেকে 3টার দিকে বিটিভিতে দ্বিতীয় দফা হামলার ঘটনা ঘটে। এ দফায় বিটিভির অভ্যর্থনা, নিরাপত্তা কক্ষ, বিটিভির সদর দপ্তরের নিচতলায় ভাঙচুরের ঘটনা ঘটে। এছাড়া বিটিভির অভ্যর্থনা কক্ষ, গাড়ির গ্যারেজ এবং সেট ডিজাইন সরঞ্জাম রাখার গোডাউনে অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
এই দফায়ও প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার বিটিভিতে আগুন লাগার ঘটনা এবং ভাঙচুরের ঘটনা শেখ হাসিনাকে অবহিত করেন। স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলামকে বলতে শোনা গেছে, বিটিভির সেট ডিজাইনে আগুন লেগেছে, পুরো বিটিভি পুড়ে শেষ হয়ে যাবে, এখনই জরুরি ব্যবস্থা নেওয়া দরকার। নজরুল ইসলামের আবেগাপ্লুত কথার বিপরীতে উদ্বেগহীন ও নির্লিপ্ত শেখ হাসিনাকে বলতে শোনা যায়, পুড়ে যাক, আমি আবার নতুন করে বিটিভির সব করে দেব। শেখ হাসিনার এই কথাটা নজরুল ইসলাম ছাড়াও প্রধানমন্ত্রীর কার্যালয়ে মোহাম্মদ নজরুল ইসলামের রুমে থাকা আরও দুজন সরাসরি নিজের কানে শুনেছেন। তারা হলেন প্রধানমন্ত্রীর প্রেস উইং এর সংযুক্ত রিপোর্টার মাজহারুল আনোয়ার খান শিপু এবং মহিউদ্দিন মাহমুদ। শেখ হাসিনার সঙ্গে কথা বলে ফোন রাখার পর হতাশ স্পিচ রাইটার নজরুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী বলছেন সব পুড়ে যাক, নতুন করে সব করে দেবেন। এ সময় নজরুল ইসলামের রুমে আরও উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর প্রেস উইং এর সংযুক্ত বিটিভির কর্মকর্তা আসিফুর রহমান এবং ফাহাদ ফেরদৌস। এরপর মোহাম্মদ নজরুল ইসলাম নিজেই পুলিশ, র্যাব, বিজিবি ও ফায়ার সার্ভিসের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন। দ্রুত বিটিভির আগুন নিয়ন্ত্রণে ব্যবস্থা নিতে বলেন, কিন্তু কারো কাছে আশানুরূপ সাড়া পাননি। এক পর্যায়ে নজরুল ইসলাম উত্তেজিত হয়ে বলেন, শুয়োরের বাচ্চাদের চাকুরি খাবো, এরা কথা শুনছে না। এরপর প্রধানমন্ত্রীর প্রেস উইং এর কর্মকর্তা এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে বিভিন্ন মিডিয়ার প্রতিনিধিদের বলা হয়, বিটিভির আগুনের ঘটনা যাতে বেশি করে প্রচার করা হয়। মিডিয়াগুলোকে বারবার তাগিদ দেওয়া হয় যাতে এই ঘটনা বেশি বেশি করে প্রচার করা হয়। ৭১ টিভি, সময় টিভি সহ বেশ কিছু চ্যানেল ফলো করে তার সম্প্রচার করে। সন্ধ্যার দিকে আগুন ভয়াবহ আকার ধারণ করলে নজরুল ইসলাম আবার শেখ হাসিনাকে ফোন করেন। শেখ হাসিনার সঙ্গে কথা বলার পর নজরুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী হার্ড লাইনে যাওয়ার নির্দেশ দিয়েছেন, ওপেন ফায়ার করতে বলেছেন। এদিকে সন্ধ্যার পর বিটিভিতে আবার হামলা হয়। এই হামলায় বিটিভির ট্রান্সমিশন বিভাগ ও নিউজ রুম ছাড়া সবকিছু ভেঙে তছনছ করা হয়। এদিকে বিকেলে যখন সেট ডিজাইন বিভাগে আগুন লাগে তখন বিটিভির কয়েকজন কর্মকর্তা বিটিভির জিএম মাহফুজাকে সেট ডিজাইন গোডাউনের পাশে হিসাব রক্ষণ ও প্রশাসন বিভাগ থেকে কাগজপত্রগুলো সরিয়ে আনার পরামর্শ দেন, কিন্তু মাহফুজা কৌশলে কাগজপত্রগুলো সরাতে দেননি। গণভবন সূত্র জানায়, বিটিভির আগুনের ঘটনা শোনার পর শেখ হাসিনাকে বিচলিত বা মন খারাপ করতে দেখা যায়নি। তিনি একেবারে উদ্বেগহীন ও স্বাভাবিক ছিলেন। একজন কর্মকর্তা বলেন, পরবর্তীতে যখন দেখলাম প্রধানমন্ত্রী বিটিভিতে গিয়ে কাঁদছেন তখন আমরা খুব অবাক হয়েছি, কারণ যখন আগুন লাগে বা হামলার ঘটনা ঘটে তখন তিনি একটা সময় পর্যন্ত নিষ্ক্রিয় ছিলেন। হয়তো অপেক্ষা করেছেন বেশি করে যেন ধ্বংস হয়, এটিকে দেখিয়ে ছাত্র জনতাকে গুলি করে মাঠ ছাড়া করবেন। এদিকে বিটিভির একজন কর্মকর্তা বলেন, সন্ধ্যার পর যে হামলা হয়েছে সেই হামলায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বিটিভির। তিনি বলেন, বিটিভির হামলার ঘটনায় ঠিকাদার কামরুলকে ধরা হয়েছে। ফুটেজে তাকে হামলার নির্দেশনা দিতে দেখা গেছে।
কেউ একজন ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, পরে সেটা নিউজ 24 টিভিতে প্রচারও হয়। এই কর্মকর্তা সন্দেহ পোষণ করে বলেন, ঠিকাদার কামরুল দীর্ঘদিন বিটিভির ঠিকাদার হিসেবে কাজ করছে। সে বিটিভির প্রতিটি অলি গলি সব চেনে। অবাক করা ব্যাপার হলো, সে সব কিছু ভাঙার নেতৃত্ব দিয়েছে, কিন্তু ট্রান্সমিশন বিভাগ ও নিউজ রুমে কোনো হামলা করেনি। এখানে সবাইকে জিম্মি করে ঘোষণাও দিয়ে দিতে পারত, সেটাও করেনি। এখানে কোনো যোগ সাজস থাকতে পারে। বিটিভির আরেকজন কর্মকর্তা বলেন, সঠিক সময়ে পদক্ষেপ নিলে বিটিভিতে এত ধ্বংসযজ্ঞ হতো না। রাতের বেলা বিটিভিতে সবচেয়ে বেশি ভাঙচুর ও ধ্বংসযজ্ঞ হয়, কিন্তু অবাক করার বিষয় হলো পুরো বিটিভি ভেঙে তছনছ করা হয়েছে, কিন্তু ট্রান্সমিশন বিভাগ ও নিউজ রুমে কোনো হামলা হয়নি। যেসব জায়গায় ভাঙচুর হয়েছে তার আশেপাশেই এগুলো ছিল। তিনি বলেন, এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা এটা তদন্ত করে দেখা উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।